আসসালামু আলাইকুম। যারা ব্র্যান্ড নিউ লেনোভো ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এটা হলো Lenovo IdeaPad Slim three fifteen I R H eight যে মডেলটা, সেটা এটা ব্যাকলিট সহ, এটা ব্যাকলিট এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ Lenovo IdeaPad slim three এই মডেলটা লেনোভোর। তো এটার কনফিগারেশনটা যদি দেখা দেই, এটা হলো আপনার core i seven H processor দিয়ে core i seven thirteen generation, core i seven thirteen generation এবং ষোলো জিবি র্যাম। এই র্যামটা D D R L P D D R five L P D D R five RAM. এটা হলো আপনার ষোলো জিবি এবং পাঁচশো বারো G B N V M E S S D, four জেনের S S D, fifteen point six inch display এবং ফ্রিডোজ। তো এই হলো model Lenovo IdeaPad Slim three fifteen I R H eight. তো এই ল্যাপটপটা যারা ব্র্যান্ড নিউ নিতে চাচ্ছেন, আমাকে আমি কিছুদিন আগে একটা শর্ট ছাড়ছিলাম, তো ওই শর্টে আমাকে অনেকেই আমার হোয়াটসঅ্যাপে এসে আমাকে মেসেজ করছেন যে এই ডিভাইসটা আমার কাছে এখনও অ্যাভেলেবেল আছে কিনা। তো এই এই ডিভাইসটা এখনও আছে আমার কাছে অ্যাভেলেবেল, এখনও বেশ কয়েকটা পিসে আছে। তো যাদের দরকার অবশ্যই জানাবেন। কোর I seven দিয়ে, কোর I seven প্রসেসরের থার্টিন জেনারেশন ষোলো জিবি ভেরিয়েন্ট, এটার আট জিবি ভেরিয়েন্টও আছে। যদি কারো আইআর এইচ টেনটাও লাগে, সেম আট জিবি ভেরিয়েন্টটাও দেওয়া যাবে এবং ষোলো জিবি ভেরিয়েন্টও দেওয়া যাবে। কমেন্টস করে জানাবেন যে কার কোনটা লাগবে। তো এটাতে কিন্তু ব্যাকলিট এবং ফিঙ্গারপ্রিন্ট সহ। অবশ্যই লেনোভোর এই মডেলগুলোতে ম্যাক্সিমাম ডিভাইসে মানে বেশ কয়েকটা মানে ক্যাটাগরি হয়, যেমন ব্যাকলিট সহ, ব্যাকলিট ছাড়া, ফিঙ্গারপ্রিন্ট সহ, ফিঙ্গারপ্রিন্ট ছাড়া, এবং core i five, core i seven, আট জিবি, পাঁচশো বারো জিবি, ষোলো, পাঁচশো বারো জিবি। তো এটা হলো কোর I seven দিয়ে থার্টিন জেনারেশন, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট দুইটাই এনাবল করা আছে। তো যাদের ব্র্যান্ড নিউ ল্যাপটপ দরকার, brand new Lenovo IdeaPad i seven processor দরকার, তাদের জন্য এটা বেস্ট অপশন হবে। আর এটার ওয়ারেন্টি পলিসি হলো দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, দুই বছর সরি দুই বছরের পার্টস ওয়ারেন্টি পাবেন, পার্টসের ওয়ারেন্টি মানে তার ভিতরে এক বছর টোটালি এ টু জেড পার্টসের আপনি রিপ্লেস করতে পারবেন, আর এক বছর পাবেন আপনি এটা ওয়ারেন্টি ক্লেম করতে। আর এটাতে আপনার সার্ভিস ওয়ারেন্টি হিসাবে থাকবে হলো আপনার তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, টোটাল পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন। তার ভিতরে প্রথমে এক বছর পাবেন পার্টস, আর পরবর্তী চার বছর ধরেন যে আপনি এটা সার্ভিস ওয়ারেন্টির কাতারে চলে যাবে। এটার সাথে থাকবে লেনোভোর ব্যাগ, লেনোভোর অফিসিয়াল যে ব্যাগগুলো আসে বাইরে থেকে, ওই ব্যাগগুলোই পাবেন, একটা লেনোভোর ব্যাগ পাবেন। আর আপনার এটার ভিতরে তো চার্জার আছে ইনক্লুডস। এই তো যাদের দরকার অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের শপটা হলো বসুন্ধরা সিটি শপিং মল, লেভেল সিক্স, ব্লক D, তেপ্পান্ন সাতষট্টি নম্বর শপ, কম্পিউটার স্টুডিও।